ইতিহাস লেখা হলো না বাংলাদেশের বাঘিনীদের। আমি কথা বলছি বাংলাদেশ বনাম ইংল্যান্ডের যে টি টোয়েন্টি ম্যাচ হয়েছে বিশ্বকাপে, সেইটির কথা। আজ খেলা ছিল বাংলাদেশের সাথে ইংল্যান্ডের। যেভাবে প্রথম ম্যাচে বাংলাদেশ স্কটল্যান্ডকে হারিয়ে দিয়েছিল খুব ভালো ক্রিকেট খেলে, তাই মনের মধ্যে একটা আশা জেগেছিল হয়তো এই বিশ্বকাপে আমরা কোনো অঘটন দেখতে পাচ্ছি, কিন্তু তা ঘটেনি। ইংল্যান্ড বাংলাদেশকে হারিয়ে দিয়েছে বিশ্বকাপের এই ম্যাচটিতে। প্রথমে ব্যাট করে ইংল্যান্ড নির্ধারিত কুড়ি ওভারে একশো আঠেরো রান তোলে সাত উইকেটের বিনিময়ে। সেক্ষেত্রে বাংলাদেশি বোলারদের মধ্যে নাহিদ আক্তার, মারুফ আক্তার এবং ঋতুমণি খুব ভালো বল করেন। মারুফ আক্তার এবং ঋতুমণি পান দুটি করে উইকেট। এর জবাবে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে বাংলাদেশও সাত উইকেটের বিনিময়ে তোলে তিরানব্বই রান। কোনো বাংলাদেশি ব্যাটসম্যানই সেভাবে ক্রিজে দাঁড়াতেই পারেননি, একমাত্র শোভানা ছাড়া। তিনি ফর্টি প্লাস একটা রান করেন। তাই দিনের শেষে বাংলাদেশকে হারতে হয় পঁচিশ রানে। এই ঘটনাটাই ঘটা স্বাভাবিক ছিল, কারণ বাংলাদেশ এবং ইংল্যান্ড এই দুই দলের মধ্যে শক্তিমত্তার অনেক পার্থক্য রয়েছে। বাংলাদেশ এক দশক পরে কোনো বিশ্বকাপে জয় পেয়েছিল স্কটল্যান্ডকে হারিয়ে, কিন্তু ইংল্যান্ড বরাবরেরই চ্যাম্পিয়ন দল। তারা বেশ কয়েকবার ফাইনাল খেলেছে। তারা দু হাজার নয় সালে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপটিও জিতে নেয়। তাই সেক্ষেত্রে বাংলাদেশের চেয়ে ইংল্যান্ড অনেকটাই এগিয়ে ছিল। বাংলাদেশের এই হার অবশ্যই সবার মধ্যে একটা দুঃখের কারণ তৈরি করছে, কিন্তু যদি তারা পরবর্তী ম্যাচগুলো ভালো খেলতে পারে তাহলে হয়তো সেমিফাইনালে যাওয়ার একটা আশা থাকবে।